দেখুন সুপ্রিয় ভিউয়ার্স, এটা বাঘ মারা হয়েছে চৌগাছা থানার রঘুনাথপুর গ্রামের ঢুকতে রাস্তায় টাঙানো আছে। এখানে দেখতে পেয়েছে এবং পেয়ে এটা মেরেছে। দেখুন অনেকেই ভিডিও করছে, অনেকেই দেখার চেষ্টা করছে যে আসলেই বাঘ কিনা, কারণ এই এলাকায় কেউই দেখিনি এই যাবৎকাল।
দোকান
দেখেন পরীক্ষা নিরীক্ষা করছে আসলে বাঘ কিনা। কি
আমি প্রতিদিন ডিসকভারি দেখি তো।
হ্যাঁ, কি দেখছেন?
ওয়াইফাইতে দেখি, আমি পা দেখছি।
লোক আছে?
হ্যাঁ, অরিজিনাল বাঘ।
এই না, এই না।
তাই তো আসলে।
গল্পের মতন হয়েছে আমার। আমি পরিদর্শক হয়ে যাবো, তার লোকের সাথে বলতে হবে না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আসলে কি বাঘ বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে অরিজিনাল চিতাবাঘ।
হ্যাঁ, চিতাবাঘ তো, কিন্তু পিঁপড়ে ঢেকেছে।
আর জ্যান্ত অবস্থায় কোনোদিন তো দেখেননি, মানে ধরে দেখেননি?
বল দেখেন।
হ্যাঁ।
না, এক মাস আমি
না,
ভাই, এ ধরা পড়লো কিভাবে? সাইডে কুকুর আরাম হয় না।
আমি এর আগে
হ্যাঁ,
ওইখানে তুমি ছিলে তখন?
কখন মারা পড়ে?
তুই ছিলি?
সকালবেলা।
তুই ছিলি?
মারা 3 মিনিট পর আমি আইছি।
তাহলে কুকুরই ধরে
মারা এদের রাত 12টার সময়, সকালবেলা পাগল আমার বাড়ির সামনে ছিল ওই খেজুর গাছে।
এ
হ্যাঁ, রাত্রিবেলা লোকজন নেই।
হ্যাঁ,
ডেকে এরা সবুজ যায় মেরেছে, নিচে পড়ে গেছে। বললি তা কুকুর তারপরে নিয়ে এসে কোনো নিয়ে গেলি এরা আমরা দৌড়ে যাবো তো।
হ্যাঁ
অরিজিনালি মনে হচ্ছে চিতাবাঘের বাচ্চা।
এবার কুনা যায় যাক খেজুর গাছের মাথায়, এবার ঢেলা ঢেলা মেরে লামালে, এবার তখন তাই কুয়ালে কুপায় এবারে।
বাচ্চা।
সকালবেলা মেরে নাই, সে রাত 12টার সময় এখানে ও উপরে টাঙানো ছিল। সকালবেলা মেরে নিচে দিয়ে।
না, বন বিড়াল তো
তোমার নাম কি?
খাটাস তো এরম হয় না।
তোমার আব্বুর নাম?
মাথাটা তো একদম
বাচ্চা, লোক লোক লাগবে, লোক লোক।
না, লোক লাগবে না, তুমি নেও যে করা হয়।
বিলাসের লোক কেটে নিত।
ও, মারার সাথে তো তোমার আব্বু ছিল নাকি?
হ্যাঁ, আরে আমি না, আমার সর্দি লেগেছে, আমি শুয়ে রয়েছি, এ কুকুর ডাকছে, আব্বু ডাকছে টিভি।
হ্যাঁ।
এরা আব্বু দেখে কুকুর ডাকছে, লেগে দেখে খেজুর গাছে কি নড়ছে।
ছাদে উঠিল?
না, খেজুর গাছে। এরা নিচে এসে দেখে না।
ওই খেজুর গাছে না?
ওই কুকুরি দাবড়িয়ে খেজুর গাছে তুলেছে।
সকালবেলা মেরে।
ওই মিলির সামনে ওখানে একটা সজনে গাছ আছে।
তা কিভাবে টের পেলে?
ওই কুকুর এড়ানোর জন্য টের পেলাম।
ও।
মানে আমার কুকুর আছে ঠিক আছে।
এই দেখেন, এই হলো বাঘ মারা লোক। এই দেখেছেন? এই বাঘ মারা লোক।
হ্যাঁ, তোর কেস কাজ হবে, তোর কেস তো কাজ মারি ধর।
এই দেখেন কত বড় বীর। ভাইয়ের নাম কি?
বলতি না, এসব বলতি না।
এই কন।
আসাদুল।
আসাদুল।
আসাদুজ্জামান। শুধু আসাদুল না, আসাদুজ্জামান।
কালকেপুর তো বাড়ি?
হ্যাঁ, রঘুনাথ।
ও, কালকেপুর রঘুনাথপুর এই তো একই।
এটা ছেড়ে দে।
আচ্ছা, আচ্ছা। যশোর জেলা চৌগাছা থানার পাশাপোল ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের আসাদুল এই বাঘটি মেরেছে, আপনারা দেখেন। এই হলো বীর বলা যায়।
ঠিক আছে।
বাঘের
ডক্টর ইউনুসের কাছে যাবে, দাঁড়া, দাঁড়া।
আপনারা এর আগে দেখলেন যারা মেরেছে তা সে আসাদুলের সেই বাঘটি। আর একবার একটু দেখে নিন।
হ্যাঁ?